আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি অনেক অনেক ভালো লাগবে। নিয়ে নিয়েছি কলাই, বরবটি কলাই। আজকে বানাবো আমি বরবটির ভর্তা। তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। তাই এরকম কলাইগুলো আমি নিয়ে নিচ্ছি হাতে গোছে। যেহেতু আমি এটা বটি দিয়ে কাটবো, সেই জন্য আগার দিক আর নিচের দিক কিন্তু আমি ফেলে দেব। আর এই রকম সাইজের করে কিন্তু কেটে নেব। আর খুব কচি কচি না নিয়ে, খুব একটা কচি নয় বরবটিগুলো, একটু মাঝারি যেন হয়। আর খুব পাকলো বর্ণের হলেও কিন্তু হবে না, আর খুব একবারেই যে কুশি কুশি নিলেও কিন্তু হবে না, একটু লম্বাটে বড় হলেই কিন্তু ভালো হবে। আমার সবগুলো বরবটি প্রায় কাটা হয়ে গেছে। এরপর আমি একটা জলেতে এটাকে আমি ভালোভাবে হাতের সাহায্যে ঘষে ঘষে ধুয়ে নেব। যেহেতু এটা গাছ থেকে তোলা বরবটি, সেই জন্য কিন্তু অবশ্যই হাতের সাহায্যে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ অনেক রকম কিন্তু পোকামাকড় তো থাকতেই পারে। এদিকে আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি, কড়াই বসিয়ে দিয়েছি গরম করার জন্য। গরম প্রায় হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিয়েছি গোটা জিরে আর অল্প পরিমাণে মৌরি, আর দিয়ে দিয়েছি মেথি। মেথিটা একটু পরে দিবে, সবার লাস্টে দিলেই হবে। মেথিটা কিন্তু আগে দেওয়া চলবে না, কারণ মেথিটা একটু না হলে পুড়ে পুড়ে যাবে। এইরকমভাবে কিন্তু আমি ভেজে নিয়েছি। দেখো, যেহেতু মেথিটা দেওয়া ছিল তাই আমার তুলতে অসুবিধা হচ্ছিলো, তাই একটা প্লেটের সাহায্যে খুন্তির থেকে টেনে টেনে তুলে নিয়েছি। আর নিয়ে নিয়েছি 6-7 কোয়ার মতন রসুন আর পেঁয়াজ কুচি। এটাকেও আমি ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে কিন্তু ভেজে নেব, যতক্ষণ না পেঁয়াজের কালারটা একটু পাল্টে যাচ্ছে আর পেঁয়াজটা যেন একটু নরম হয়ে যাচ্ছে। আর অল্প পরিমাণে কিন্তু আমি এখানে নুন অ্যাড করেছি, কারণ নুনটা অবশ্যই দিলে খেতে খুব স্বাদ আসে, সেই জন্য। এরপর আমি প্লেটে প্রায় তোলা হয়ে গেছে। এরপর দিয়ে দিয়েছি হাফ মগের মতন জল, দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ। এরপর একটু ফুটন্ত হয়ে আসলে কেটে রাখা বরবটিগুলো আমি কিন্তু দিয়ে দিয়েছি।
এটা গোটাও কেউ কেউ দিতে পারো, কারণ যেহেতু বরবটি কলাইগুলো লম্বা ছিল, বড় বড় ছিল, তাই আমি আমার সুবিধা মতন কেটে নিয়েছি। হাতে খুব কম সময় থাকলে আগাগোড়া বাদ দিয়ে সেদ্ধ করে নিলেই হবে। আর সেদ্ধর পরিমাণটা করতে হবে একদম 100%, কারণ সেদ্ধটা হলেই তো খুব ভালো হয়। আর জলটা কিন্তু ফেলে দেওয়া চলবে না, এমন পরিমাণে জলটা দিতে হবে জলটা যেন বরবটি কলাইয়ের মধ্যে সেদ্ধ হয়ে যায়, জলটা যেন না থাকে। আমি আর একটু কড়াইতে নাড়াচাড়া করে, অল্প একটু তেলে নাড়াচাড়া করে কিন্তু তুলে নিয়েছি হালকা তেলে। এরপর দিয়ে দেব ভেজে রাখা যেই মশলাগুলো আমি নিয়েছিলাম সেগুলো অল্প পরিমাণে নুন দিয়ে ভালো করে কিন্তু মেখে নিতে হবে। লঙ্কা জিরে আমি সব ভালোভাবে আগেই মেখে নিয়েছি। এরপর মেখে নিচ্ছি কলাই। কলাইটা ভালো করে দেখো পুরো মাখা প্রায় হয়ে গেছে। এই যে মেখে রাখা পেঁয়াজ এবং রসুনের কোয়া সব কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি ভেজে রাখা মেথি, মৌরি, গোটা লঙ্কা। দেখো তৈরি প্রায় হয়ে গেছে। যেহেতু আমি সেদ্ধর সময় নুন দিয়েছিলাম তাই এখানে নুনটা কিন্তু আমি দেইনি। এরপর ওপর থেকে তেল ছড়িয়ে গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, খুব সুন্দর লাগবে খেতে। আর দেখতেও যেমন সুন্দর, খেতে তার থেকে আরও সুন্দর। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আশা করি তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে। কমেন্টে জানিও কে কে বাড়িতে এরকম বানিয়ে খেয়ে ভালো লেগেছে। আর ভালো লাগলে একটা লাইক করো। আজকের মতন টাটা, আবার অন্য ভিডিওতে দেখা হচ্ছে।